আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা অত্যন্ত খুশি হবেন এবং আনন্দিত হবেন। আজকে আমাদের Tahsin Waz TV YouTube চ্যানেলে এমন একজন অতিথিকে আমরা পেয়েছি যার আলোচনা অত্যন্ত সারগর্ভ, কোকিল কণ্ঠের অধিকারী, মধুর কণ্ঠে সারা বাংলায় আলোচনা করেন, মানুষের হৃদয়ের গহনে স্থান করে নিয়েছেন। দোয়া করি যেন হজরতকে আল্লাহ তাআলা দিনের তরে কবুল করেন, আমিন।
তো আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেব যে কথা বলেছেন, ইনশাআল্লাহ আমরা সহি নিয়তে যেন কোরআন তেলাওয়াত করতে পারি, ওয়াজ নসিহত সহি নিয়তে যেন করতে পারি। সুর দিয়ে ওয়াজ করা, যদি নামের জন্য কোনো ব্যক্তি সুর দিয়ে ওয়াজ করে তাহলে নাজায়েজ হয়ে যাবে। সজরায়ে তৈয়বা আছে, এটার মাঝে আমরা অনেক সময় দেখেছি রাত্রেবেলা ঘুমানোর সময় যদি এই সজরায়ে তৈয়বা থেকে এই শেরগুলো পড়েছি, মনের মাঝে অনেক সময় ক্রন্দন এসেছে, চোখের পানি ঝরে পড়েছে। যেমন মওত সংকটকালে বড়ই নিদান, বিবি বাচ্চার সামনে তৈয়া খাইরা নিবে যান। এই যে ছন্দটা বরণার সাহেব রহমতুল্লাহ আলাহি লিখে গেছেন, সেটাকে যদি সুর দিয়ে বলা হয় সহি নিয়তে, তাহলে মনের ভাব অন্যরকম হয়ে যায়। যেমন মওত সংকটকালে বড়ই নিদান, বিবি বাচ্চার সামনে তৈয়া খাইরানি বাজান, বিবি বাচ্চার সামনে তৈয়া খাইরানি বাজান, ভাই বন্ধু সব মিলে উড়িয়া দিবা মাটি, কপাট লাগাইয়া তৈবা জিন্দেগি লাগি। আল্লাহ বায়ু বন্ধু ইষ্টি কুটুম খেওই নায়া ফোন, দুই চক্ষু মুজিয়া দেখো নিশির স্বপন। তো আলহামদুলিল্লাহ, এইগুলা যদি শজরায়ে তৈবা থেকে যদি রাত্রেবেলা ঘুমানোর সময় এইভাবে পরে পরে ঘুমান, দোয়া পরে ঘুমান, তাহলে মন নরম হতে পারে। মওতের কথা স্মরণ করলে মন নরম হয়ে যায়। এই জন্য আমার আবদার, আমরা সহি নিয়তে যেন সবগুলা কাজ করতে পারি। বর্তমান মিডিয়ার যুগ, এই হিসাবে মনে করেন আমরা সহি নিয়তে যদি প্রচার ভিডিওর মাধ্যমে অনেক সময় দেখা যাইতেছে যে অনেকগুলা কথা মোবাইল যুগে বিদেশ থেকে অনেক ভাই বোনেরা এগুলা পায়, এই কথাগুলোর উপর আমল করে। যেমন যদি কোনো নারী, কোনো মহিলা এই কথাগুলোর উপর আমল করে যে যদি তার স্বামীর মন তার প্রতি খুশি না হয়, তাহলে হাত মোজা লাগিয়ে পা মোজা লাগিয়ে তালিম করে কোরআন শরীফ পড়ে সারাদিন কোরআন তেলাওয়াত করে আল্লাহকে পাবে না যতক্ষণ পর্যন্ত তার স্বামীর মন তার প্রতি খুশি হবে না। এই কথাগুলোর উপর যদি সে আমল করতে পারে তাহলে সে জান্নাতবাসী হইতে পারে। এই হিসাবে বর্তমান মিডিয়ার যুগ উপযোগী হিসাবে, বর্তমান যে যুগ উপযোগী হিসাবে ডিজিটাল যুগ আসছে, এই হিসাবে এই মিডিয়ায় এগুলো প্রচার করা আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই। হয়তো কোনো মানুষ এই কথাগুলো তার শ্রবণ করে শুনে কথাগুলো আমল করে তার জীবনকে গঠন করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।